মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ভিড়, ঠাকুর দেখার বাঁধ ভাঙা উৎসাহ। কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই পূজার উন্মাদনা। 89তম বছরে বিবেকানন্দ রোড ত্রিকোণ পার্কের শিমুলিয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির থিম নারী তুমি অনন্যা। দুর্গোৎসবে নারী সুরক্ষার বার্তা তুলে ধরা হয়েছে। এই বিশেষ ভাবনা জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান 2025।
আমরা এবার পৌঁছে গিয়েছি বিবেকানন্দ রোড ত্রিকোণ পার্ক সিমুলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের এবার 89তম বর্ষ এবং সেই 89তম বর্ষে নারী তুমি অনন্যা। কেন নারী তুমি অনন্যা এ কথা মধ্যে দিয়ে থিম তৈরি করেছে এই বিবেকানন্দ পার্ক, এবং সে বিষয়ে জানবো অবশ্যই। তার আগে পুজো মণ্ডপটা দেখে নেব। আমার চিত্র সাংবাদিককে বলবো সেই পুজো মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য, যে এই মুহূর্তে এই যে নারী তুমি অনন্যা, একেবারে প্রথম স্বাধীনতার এবং স্বাধীনতার পরবর্তী সময় ভারতবর্ষে নারীদের কি ভূমিকা, এবং এই মুহূর্তে সারা দেশব্যাপী একেবারে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কিন্তু এগিয়ে চলেছে। নারী তুমি অনন্যা এবং Rplus নিউজের পক্ষ থেকে শারদাঞ্জলি 2025 সেরা সেরা পুরস্কার তুলে দিচ্ছি। এই যে ভাবনা এবং এই ভাবনার কিভাবে মাথায় এলো, এবং শুধু তাই নয়, সমাজের প্রতি কি বার্তা রয়েছে আপনাদের?
সমাজের ভিতর বার্তা রয়েছে এইটাই, সবাই নারীকে, সবাই নারী শক্তি, নারী সম্মান অনেক কিছু হয়, কিন্তু নারীদেরকে শক্তি বলে বলছে, কিন্তু নারীকে কেউ সম্মান দিতে পারে না, সেইটাকে আমরা তুলে ধরেছি। এত নারী আমাদের জন্য এত কিছু করেছে, মাতঙ্গিনী হাজরা, মাদার টেরেসা, মানে ইন্দিরা গান্ধী, এত কিছু, সবার নাম বলা যাচ্ছে না, কাদম্বিনী গাঙ্গুলি, এরা এত কিছু করেছে, কিন্তু এদের নাম কোনোদিন প্রকাশ্যে আসেনি। কিছু যদি নারীর প্রতি হয় সেইগুলো কিন্তু আন্দোলন হয়, কিন্তু এরাও তো অনেক কিছু করেছে, এদেরকে নিয়ে কেন রাস্তা বেরোয়? এরা হচ্ছে আমাদের দেশের গর্ব, এই জন্যই এদেরকে নিয়ে তুলে ধরা হয়েছে। একটা নারীদেরকে নিয়ে দিয়েছি, সেই নিয়ে নারীর থিমের নাম দিয়েছি নারী তুমি অনন্যা।
Rplus নিউজের পক্ষ থেকে শারদাঞ্জলি সেরা সেরা পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ধন্যবাদ জানাই আর প্লাসকে, এত সুন্দর Rplus আমাদের পুরস্কার দিয়ে আমরা খুব খুশি। আর প্লাসকে ধন্যবাদ জানাই।
নারী তুমি অনন্যা, সেটাকে সামনে রেখেই বিবেকানন্দ রোড ত্রিকোণ পার্ক সিমুলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি তারাও একটা সমাজের প্রতি বার্তা দিয়ে রাখলো। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।